প্রিয় দর্শক, কাতারে বাংলাদেশি মহিলাদের জন্য বিভিন্ন পেশার সুযোগ রয়েছে। তার মধ্যে যেই পেশাগুলোতে বেশিরভাগ নারীরা যেয়ে থাকেন কাতারে, সেগুলো আমি আগে আলোচনা করব। তারপরে যেগুলোতে খুব কম সংখ্যক যেয়ে থাকেন সেগুলো আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমত সবচেয়ে বেশি যেয়ে থাকেন ডোমেস্টিক ওয়ার্কার, ঘরকর্মী হিসেবে নির্দিষ্ট বিষয় তারা যেয়ে থাকেন। তারপরে রয়েছে গার্মেন্টস ফ্যাক্টরি সুপারভাইজার বা কোয়ালিটি কন্ট্রোলার হিসেবেও অনেকে যেয়ে থাকেন। তারপরে আরেকটি পদ রয়েছে, সেটি হচ্ছে গৃহকর্মী পদ। তার মধ্যে রয়েছে হাউসকিপার পদ। ওই গৃহকর্মীর পদের মধ্যে হাউসকিপার পদ রয়েছে, শিশু পরিচর্যার আলাদা পেশা রয়েছে। তারপরে আরেকটা পদ রয়েছে বয়, এই পদে অনেকে যেয়ে থাকেন। এগুলো হচ্ছে একেবারে সর্বনিম্ন পোস্ট, যে পোস্টগুলোতে বাংলাদেশি নারীরা কাজ করে থাকেন, অনেক পরিশ্রম করে থাকেন সে দেশে গিয়ে। তবে আরও কিছু উপরের লেভেলের পদ রয়েছে, যেই পদগুলোতে যেতে হলে আপনাকে অবশ্যই শিক্ষিত হতে হবে, সার্টিফিকেট থাকতে হবে এবং কি অভিজ্ঞতাও থাকতে হবে। তার মধ্যে রয়েছে অফিসিয়াল কিছু পদ, যেমন অফিসিয়াল অ্যাকাউন্ট্যান্ট, ম্যানেজার অথবা অফিস সহায়ক, ডাটা এন্ট্রি অপারেটর। তারপর রয়েছে হোটেলের সেক্টর অনেক রয়েছে, হসপিটালিটি সেক্টর রয়েছে, তাছাড়া রয়েছে শিক্ষা সেক্টর, আর আরেকটা হচ্ছে স্বাস্থ্যসেবা সেক্টর, যেমন doctor, nurse, lab technician, pharmacist ইত্যাদি। তো প্রথমে আমি যে পদগুলো কিছু বলেছি, গৃহকর্মীর যে পদগুলো রয়েছে, বিশেষ করে bangladesh থেকে যারা লেখাপড়া যাদের খুব কম বা কাজের বিষয়ে যেতে চান, তারা এই বিষয়গুলোতে যেয়ে থাকেন। তো আশা করি কাতারে বাংলাদেশি মহিলারা যেতে চাইলে তাদের কোন বিষয় সবচেয়ে ভালো হবে তারা নিজেরাই অবশ্যই জানেন, জেনে বুঝে অবশ্যই কাতার যাবেন। তার মধ্যে পরামর্শ হচ্ছে কাজের ধরন, পদ অনুযায়ী আপনার বেতন হয়ে থাকে, ভিসার দাম হয়ে থাকে। আপনাদের জন্য কিছু সতর্কতা, কোনো অবৈধ চ্যানেলে বা ভুয়া চাকরির প্রস্তাব এড়িয়ে চলবেন। bangladesh দূতাবাসের গাইডলাইন এবং কাতারের সরকারের শ্রম আইন মেনে চলবেন, জানার চেষ্টা করবেন। এক কথায় অবৈধভাবে কোনো কাজকর্ম না করে বৈধভাবে সরকারি আইন মেনে কাজ করার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আপনি সফল হবেন। তো আজ এতটুকুই, আল্লাহ হাফেজ।